এই রে, কলটা থেকে এত জল পড়ছে, আমি এখন কিভাবে থালা বাসনগুলো ধোবো? সকালে তো রান্না করাটাও আমার বাকি রয়ে গেল। এত কিছু কাজ কিভাবে যে করব সেটাই বুঝতে পারছি না। তবে কি আর করব, আমাকে তো করতেই হবে, কারণ আমি চাই এই সংসারে কোনো ঝামেলা না হোক। আমার বড় যা কোনো কাজ না করুক, আমি সব কাজ করব না হয়। তবু সবাই যেন আমাকে খুব ভালোবাসে আর যেন আমাকে আপন করে নেয় খুব তাড়াতাড়ি। বিয়ের আগে মা তো বলেই দিয়েছিল যে শ্বশুরবাড়িতে গিয়ে সবার সাথে খুব ভালো আচরণ করবি। যাই যাই, এখানে আর দাঁড়িয়ে না থেকে শাশুড়ি মাকে গিয়ে বলি যে কলের মিস্ত্রি এনে কলটা ঠিক করে দিতে। শুনুন মা, আপনার সাথে এত কথা বলতে আমার একদম ভালো লাগে না। আপনাকে কতদিন করে বলেছি যে আমি আর আমার স্বামী আলাদা হতে চাই, কিন্তু আপনি তো আমাদের কোনো কথাই শুনছেন না। ছোট ছেলেকে বিয়ে করালেন, এত সুন্দরী বউ আনলেন, তাকে দিয়েই তো আপনার হবে। আমি কালো কুৎসিত মেয়ে, আমার না আছে রূপ না আছে ব্যবহার, আমি না হয় আলাদাই হয়ে যাই, এটাই সব থেকে ভালো। এখানে আপনি বসে বসে আঙুল চুষুন আর ছোট বউয়ের রূপের প্রশংসা করতে থাকুন, বুঝেছেন? আমি যা বলেছি তাই করুন। বড় বৌমা, তুমি একটু বেশি কথা বলছো না? এই শোনো মেয়ে, তুমি যে বলছো যে তুমি আলাদা হয়ে যাবে, তা আমার বড় ছেলে কি কোনো দিন আমাকে বলেছে যে আলাদা হতে? যেদিন আমার বড় ছেলে বলবে সেদিন না হয় তোমাদেরকে আলাদা করে দেব। সব সময় কানের কাছে ঘ্যানর ঘ্যানর করবে না একদম। আর কি ছোট বউ ছোট বউ করছো, আমার কোনো বউই ভালো না। বউরা যদি ভালো হতো তাহলে আমার এই হাল আজ হতো না। আর শোনো, মুখটা একটু সামলিয়ে কথা বলো। তোমার স্বামীও আমাকে কিছু দেয় না, আর ওর স্বামীও কিছু দেয় না। আমি আমার খাবারই খাই, তাই বড় বড় কথা না বলে চুপচাপ থাকবে। কি, আমার স্বামী আপনাকে কিছু দেয় না? তা মাসে মাসে মাইনেটা পেলে কার হাতে মাইনেটা গুঁজে দেয় শুনি? আমার স্বামী সব টাকা পয়সা খেয়ে আবার বড় বড় কথা বলা হচ্ছে, তাই তো? শুনুন, আমি একা একটু থাকতে চাই, আমি আলাদা হয়ে যেতে চাই। আপনার ছেলে আসলে একটু ভালো মতো কথা বলবেন। সে বিয়ের শুরু থেকে তো আমার পেছনে যে লেগেছিলেন, এখনো লেগেই আছেন। এরকম শাশুড়ি জীবনেও দেখিনি। আমিও তোমার মতো বৌমা জীবনেও দেখিনি। না আছে চেহারা, না আছে কথার ছিরি। আমি আমার মতো থাকি, বুড়ি হয়েছি, দুদিন পর মরে যাব। এত কথা বলার সময় নেই আমার। ক্ষমা করবেন বড় দিদি, মা, আপনাদের কথার মাঝে এসে বিরক্ত করলাম।
এত আমতা আমতা না করে কি বলতে এলে শুনি? আসলে মা, জলের কলটা নষ্ট হয়ে গেছে, অনবরত জল পড়েই যাচ্ছে। একটা যদি মিস্ত্রি এনে জলের কলটা ঠিক করে দিতেন তাহলে একটু ভালো হতো। তা জলের কল ঠিক করতে আমার কাছে এলে কেন শুনি? তোমার স্বামী তো ভালোই রোজগার করে, তা আমার রোজগারে কি কলের জল ঠিক করতে হবে? আর কত সংসারের পেছনে খরচ করব আমি? আর ভালো লাগে না বাপু, ইচ্ছা করে সব কিছু বিক্রি করে বৃদ্ধাশ্রমে গিয়ে বসে থাকি। যাও যাও, কাজগুলো কিভাবে করবে না করবে সেটা আমার দেখার বিষয় নয়। জলের কল ঠিক না হলে পুকুর আছে না, ওখানে গিয়ে সব কাজগুলো করে এসো। আমার দ্বারা আর টাকা পয়সা ঢালা সম্ভব হচ্ছে না, দুই আপদ এসেছে। আপনি আপদ কাকে বলছেন শুনি? আপদ হলে আপনার ছোট বউ আপদ হতে পারে, আমি এই বাড়ির লক্ষ্মী। আমাকে একটু সম্মান দিয়ে কথা বলবেন। আমি আসার পরেই এই সংসারে উন্নতি হয়েছে। কে আপদ কে বিপদ সেটা আপনি খেয়াল করলেই দেখতে পাবেন। এত বাজে কথা কখনোই বলবেন না। ওরে বাবা রে বাবা, এটা তো মেয়ের মুখ নয় যেন বাঁশের বাঁশি। এত কথা বলে সব সময় মাথার কাছে এসে ঘ্যানর ঘ্যানর করতেই থাকে। যাও যাও ছোট বউ, তুমি পুকুর ঘাট থেকে থালা বাসনগুলো ধুয়ে আনো, আর তুমি বড় বউ যাও অন্য কাজে। শোন ছোট, আমি কিন্তু কোনো কাজ করতে পারবো না। দেখেছিস, আমি নিজের শাশুড়ি মাকেও মানি না, আর তুই তো কোন ছাড়। আচ্ছা দিদি, নিজেদের মধ্যে দয়া করে ঝগড়া করবেন না। আমি এক্ষুনি যাচ্ছি, থালা বাসনগুলো ধুয়ে বাকি সব কাজ খুব তাড়াতাড়ি করে ফেলবো। ওগো ফুলের মা, দেখো গো দেখো, ধনী বাড়ির ছোট বউ পুকুর ঘাটে এসেছে থালা বাসন মাজতে। এরকম অবিশ্বাস্য ঘটনা আর জীবনেও আমরা দেখতে পাবো না, তাই চোখ মন খুলে দেখে নাও। দেখেছো গো ফুলের মা, কিরকম জামাই আর শাশুড়ি, নতুন একটা বউকে পুকুর ঘাটে দিয়েছে থালা বাসন মাজতেছি। আচ্ছা দিদি, আমি ধনী বাড়ির বউ বলে কাজ করতে পারবো না, এটা কোন বই লেখা আছে বলুন তো? নিজের কাজ নিজে করলে সেটা তো অনেক ভালো, সেটা ধনী আর গরিবে কি আসে যায় বলুন? আর শুধু শুধু আমার শাশুড়ি আর স্বামীকে নিয়ে বাজে কথা বলবেন না। তারা আমাকে কিন্তু এত জোর করে পাঠায়নি, আমি নিজে থেকেই এসেছি।
দয়া করে এটাই সব থেকে ভালো হয়, আপনাদের কাজ আপনারা করুন আর আমার কাজ আমি করি। শুধু শুধু কেন ঝগড়া বাঁধাতে চাইছেন বলুন তো আপনারা? সবাই মিলেমিশে থাকলে কত ভালো। শুধু শুধু ধনী গরিব আর উঁচু নিচুতে ভেদাভেদ করছেন। বা বাবা বাবা, তোমার কথাটা শুনে তো খুব দারুণ লাগলো গো। তোমার ব্যবহার তো দেখা যায় খুব ভালো। এই কথাটা যদি তোমার বড় ঝাঁকে বলতাম এতক্ষণে একটা কুরুক্ষেত্র বাঁধিয়ে দিত। যাক, আমাদের গ্রামের ধনী বাড়ির এত সুন্দরী আর এত লক্ষ্মী একটা বউ আসবে সেটা গ্রামবাসীরা কখনোই চিন্তা করেনি। কুসুমের মায়ের কথা কিছু মনে করো না গো বোন। তোমার বড় যা তো খুব হিংসুটে মহিলা, তাই তোমাকেও আমরা তাই মনে করেছিলাম। আচ্ছা দিদি, আপনাকে আমি কেন হিংসা করতে যাব বলুন তো? আপনি যেমন রক্ত মাংসে গড়া মানুষ, আমিও ঠিক তেমনই মানুষ। দুদিনের এই পৃথিবীতে এত অহংকার করে কি লাভ? ক্ষমা করবে বোন, তোমাকে আমি বুঝতে পারিনি। তুমি যে কথাগুলো বলেছ সেই কথাগুলো আমার খুব মনে ধরেছে গো। দুদিনের এই পৃথিবীতে এত গরিমা করে কি লাভ? ধন্যবাদ দিদি আমার কথাটি বোঝার জন্য।
গিন্নি, কিছু ভালো লাগছে না জানো তো, ব্যবসায় এত ক্ষতি হচ্ছে কি বলবো তোমায়। মায়ের কাছে কিছু টাকা চেয়েছিলাম, কিন্তু মা আমাকে দেয়নি। জানি না মা আমার সাথে এরকম কেন করে সব সময়। কিছু ভালো লাগছে না আমার গিন্নি। তুমি নতুন এসেছো বাড়িতে, তোমাকে যে কেন বা এসব বলে চিন্তায় ফেলছি কি জানি।
এসব কেন বলছো গো? তোমার মনের কথা আমার কাছে প্রকাশ করবে না তো কার কাছে প্রকাশ করবে বলো? আর মায়ের ব্যাপারে এসব কথা কখনো চিন্তাও করো না। কোন মা চায় বলো তো যে তার সন্তান অসুখে থাকুক? এই ঘর বাড়ি জমি জমা সব মায়ের হলেও সব কিছুই তো তোমাদের দু ভাইয়েরই হবে। তবে কেন এত চিন্তা করছো বলো তো? তুমি খুব সুন্দর মতো মার কাছে কিছু টাকা চাও, আমার সম্পূর্ণ বিশ্বাস আছে মা তোমায় সাহায্য করবেই করবে। আর এই ব্যবসা তো তুমি একা করছো না, তোমার বড় দাদাও করছে। দুজন মিলে মায়ের কাছে বললে মা ঠিকই মেনে নেবে। মা একটু রাগী ধরনের হতে পারে, কিন্তু মায়ের মনটা ভেতর থেকে অনেক ভালো।
বাবা গিন্নি, তুমি এত সুন্দর মতো আমাকে বুঝিয়েছো যে আমার সব চিন্তা উবে গেল।
যেখানে নিজের মায়ের কথা আমি কত খারাপ চিন্তা করছি, সেখানে তুমি আমার ভুল ভাঙিয়ে দিলে। আচ্ছা ঠিক আছে গিন্নি, আমি মায়ের কাছেই চাইবো না হয়। তবে একটা সমস্যা কি জানো তো, আমার বড় দাদার বউ খুব বাজে একটা মহিলা। সবসময় দু ভাইয়ের মধ্যে শুধু ঝগড়াঝাটি লাগিয়েই রাখে। নিজেকে যে কি মনে করে কে জানে। তবে গিন্নি, তোমার মতো এরকম গিন্নি পেয়ে আমি আসলে অনেক খুশি। তুমি সম্পর্ককে মূল্য দিতে জানো।
আমরা পরিবার ছাড়া কোনো দিনই চলতে পারবো না। পরিবারকে নিয়ে একসাথে থাকলে খুব সুখ আসবে পরিবারে। যারা পরিবার থেকে বিচ্ছিন্ন হতে চায় তারা কোনো দিনই সুখী হতে পারে না। আমি তো এই কথাও শুনেছি যে বড় দিদি চান যেন তারা আলাদা হয়ে যায়। মাকে অনেক জোর জবরদস্তি করে যে জমি জমা যেন ভাগ করে দেয়। জানো তো, আমার খুব স্বপ্ন ছিল যে আমার যেখানে বিয়ে হবে সেখানে সবাই মিলেমিশে একসাথে থাকবো।
তোমার মতো যদি সবাই ভাবতো তাহলে কত ভালো হতো। তুমি তো এসেছো সেদিন হলো, কিন্তু বড় বউ অনেক বছর ধরে এই বাড়িতে আছে, সবাইকে জ্বালিয়ে মারছে। জানি না তোমাকে কি কি কথা শোনায়। তবে তুমি অনেক ভালো, তোমার মতো মেয়ে আমি জীবনেও আর পাবো না কোনোদিন।
আচ্ছা, তুমি যে এরকম গান্ডে পিণ্ডে খেয়ে তারপর কাজে চলে যাও, তা তোমার কি আমার সাথে কোনো কথা থাকতে পারে না বুঝি? কতদিন করে বলেছি যে তোমার মায়ের কাছ থেকে তোমার জমিটা বুঝে নাও। এই সংসারে আর থাকতে আমার ভালো লাগছে না, আমি আলাদা হতে চাই।
আচ্ছা, প্রত্যেকদিন খাবারের সময় কি শুরু করোটা কি বলো তো? আমি কি খাবার ছেড়ে উঠে চলে যাব? তোমার শুধু সবসময় আলাদা হয়ে যাও, আলাদা হয়ে যাও। আলাদা হয়ে কি করবেটা কি শুনি? জীবনে কোথাও শান্তি পেলাম না, না পেলাম মায়ের কাছে, না পেলাম তোমার কাছে। আমি এ বাড়িতেই থাকতে চাই সবার সাথে, আমি কোথাও যেতে পারবো না। তোমার যদি এত বিষাক্ত লাগে এই বাড়ি, তুমি নিজে থেকেই চলে যাও এ বাড়ি থেকে।
ও আচ্ছা, নিজের ভাইয়ের জন্যই তো এ বাড়ি ছাড়তে চাইছো না, তাই তো? এই বাড়ি ছেড়ে দিলে তো তোমার ছোট ভাইয়ের জন্য খুব কষ্ট হবে, তাই তো? তা তোমার ছোট ভাই বড় নাকি আমি বড়, কোনটা শুনি? তোমার কাছে বিয়ে করে জীবনে সব থেকে বড় ভুল করেছি। না পেলাম ভালো শাশুড়ি, না পেলাম ভালো স্বামী, সব দিক দিয়েই আমার যত ঝামেলা, এত ঝামেলা ভালো লাগে না আর।
তোমার সব দিক দিয়ে কেন ঝামেলা বলো তো? আমার ছোট ভাইও তো বিয়ে করেছে, তার বউ তো আছে, এসব কথা তো তাকে কোনো দিন বলে না। কত নম্র ভদ্র মেয়েটা, দেখলেই ভালো লাগে। তোমার মতো এরকম কুচুটে স্বভাবের নয়, বুঝেছ?
এখনো সময় আছে, স্বভাবটাকে পাল্টাও, না হলে কিন্তু ভালো হবে না। আমি যথেষ্ট ভালো স্বামী, তাই তোমাকে সবসময় সহ্য করি, না হলে এতদিনে এই বাড়ি থেকে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম।
কি, তোমার এত বড় সাহস, তুমি আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে? এই বাড়িতে বিয়ে করেছি এখান থেকে যাওয়ার জন্য? এখান থেকে আমি কোনো দিনও যাব না, পারলে তুমি বের হয়ে যাও। আমার কথাটা যদি না মানো তাহলে কিন্তু গ্রামে নালিশ বসাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ওইটাই করতে পারবে। যাও গ্রামে নালিশ বসাও আর আমাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাও। সবাই আমাকে মারুক আর বকুক, এটাই তো তুমি চাও, তাই তো? তাই করো তুমি। আমি আজ কোনো খাবারই খাবো না, এই খাবার তুমিই খাও, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, তোমার খাবার খেতে হবে না। ছোট ভাইয়ের বউয়ের এত প্রশংসা করলে, যাও ওর ঘরে গিয়ে খাবার খাও। আমি আমার খাবার কুকুর বেড়ালকে খাওয়াবো, তবু তোমাকে খাওয়াবো না। যত সব।
দাদা, তুমি দেখেছো পরিবারের অবস্থাটা? এই বউ ওই বউকে একে অপরকে দোষারোপ করেই চলেছে প্রত্যেক দিন। এভাবে কি চলতে পারে বলো তো? আমাদেরও তো একটা জীবন আছে। সারাদিন কাজ করি আর ঘরে এলে শুধু ঝগড়া। আর ভালো লাগে না গো, আর ভালো লাগে না। তবে কিছু মনে করো না দাদা, আমার বউটা এমনিতে অনেক ভালো মেয়ে, কিন্তু কেন জানি না বৌদি সবসময় আমার বউয়ের উপর রেগে থাকে। আমার বউ তো তাকে কিছুই কোনোদিন বলে না, কোনো কাজ করার জন্য দেয় না, তবে কেন যে এরকম করে সেটাই বুঝি না। আর বলিস না ভাই, আমি আছি মহা ঝামেলায়। আমার গিন্নিটাকে নিয়ে যে কি করব, আমাকে পাগল বানিয়ে ফেলছে এই বাড়ি ছেড়ে আলাদা হতে, তাকে নিয়ে আলাদা থাকতে। আমি এক কথাই বলে দিয়েছি, আমি এখান থেকে কোনো দিন যাব না। একদিকে ব্যবসাপাতির অবস্থা খারাপ, আর একদিকে পরিবারের অবস্থা খারাপ, কোন দিক দিয়ে যাব কিছুই জানি না। মাঝে মাঝে ইচ্ছে করে এই বাড়ি ছেড়ে সন্ন্যাসী হয়ে বনে চলে যাই। আমার জীবনটাকে একদম তেজপাতা বানিয়ে দিচ্ছে আমার বউ। জীবনে বিয়ে করে সব থেকে বড় ভুল করেছি।
বিয়ে করে বড় ভুল তো করবি, তা শুনি, তা তোমার ছোট ভাইকে নিয়ে কি বলা হচ্ছেটা কি আমার নামে? আমার নাম ভেঙে আর কত ছোট ভাইয়ের কাছে ভালো সাজবে? দুজনের ভালোবাসা দেখা যাচ্ছে উথলিয়ে পড়ছে। যাও যাও, এখন সভা ভাঙো, আমি এখন ঘুমাবো এখানে। জীবনে কত আবদার করলাম তোমার কাছে, কোনো কথাই তো কোনোদিন রাখলে না।
তুমি কেমন ধরনের মানুষ বলো তো? নিজের ভাইয়ের সাথে কথা বলছি দেখে তোমার সহ্য হচ্ছে না। তুমি কি চাও একটু খোলসা করে বলবে?
আমি কিছুই চাই না বুঝেছো, আমি চাই এ বাড়ি থেকে আলাদা হতে। আমার এই সংসারের ঘানি আর কাজ করতে একদম ভালো লাগে না। আর শোনো দেবর, তোমার বউকে বলবে যে সংসারের কাজ যদি করতে চায় একটু ভালো মতো করতে। রূপ আর কত চর্চা করবে, রূপচর্চা করতে করতেই তো তার দিন যায়।
বৌদি, তুমি কোনো চিন্তা করো না, আমি আমার বউকে বলে দেব যে সংসারের কাজ ঠিক মতো করতে। তুমি এখন দাদার সাথে একটু ঝগড়াটা কমাও তো। কেন শুধু পরিবারে ঝগড়া করছো বলো তো? সবাই মিলে একসাথে থাকলে কত ভালো। দেখেছো তুমি, আমার ভাইকে তুমি কত কিছু বললে, তাও তোমার কথার কোনো উত্তর দিল না। ব্যবহার কাকে বলে তার কাছ থেকেই তুমি শিখো।
ওরে বাবা রে বাবা, ভাইয়ের প্রশংসা করতে করতে পঞ্চমুখ হয়ে যাচ্ছে। তুমি শেখো, তোমার শেখা উচিত তোমার ভাইয়ের থেকে ব্যবহার। তোমার ভাইকে দেখো গিয়ে, নিজের বউয়ের সাথে কত ভালো আচরণ করে। আর তুমি তুমি আমার সাথে সারাক্ষণ ঝগড়া বাঁধিয়েই থাকো, আমার কোনো কথাই তুমি শোনো না।
আচ্ছা, তুমি কি পাগল নাকি ছাগল? কোন দিকে ঝগড়া কোন দিকে নিচ্ছ আর কখন কি বলছো কিছুই তো বুঝছি না। আমার মাথাটা খারাপ করো না তো, এখান থেকে এখন দূর হও।
আমাকে পাগল বললি তো? ঠিক আছে, সময় আসুক, তোমাকে দেখাবো মজা, যে কত ধানে কত চাল।
আপনাদের পরিবারে আমার মেয়েটাকে বিয়ে দিয়েছিলাম যেন সে একটু সুখে থাকে, কিন্তু আপনাদের পরিবারে কোনো একতা বলতে কিচ্ছুটি নেই। যে যার মতো থাকে সবসময়, আর যে যার নামে গীবত করে। আমার মেয়েটাকে এসব শিক্ষা আমি কোনো দিন দেইনি। তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমার মেয়েকে আমার সাথে করে নিয়ে যাব, এই বাড়িতে আর কখনো ফিরাবো না। যেদিন সবার মাঝে একতা ফিরে আসবে সেদিনই আমার মেয়েকে এ বাড়িতে পাঠাবো, এর আগে নয়। আমার মেয়েটা সবসময় আমাকে খবর পাঠিয়ে কান্না করে। আমার মেয়ের কান্না আমি একদম সহ্য করতে পারবো না কোনোদিন।
দয়া করে ক্ষমা করবেন বিয়ান মশাই, আমার ছোট ছেলের বউ তো অনেক ভালো মেয়ে, সেটা আমি স্বীকার করি। আমার বৌমাকে নিয়ে যাবেন না দয়া করে, আমার ছেলেটা পাগল হয়ে যাবে। আমরা কথা দিচ্ছি, আমরা কোনো দিন আর ঝগড়াঝাটি করব না সংসারে, সব সময় মিলেমিশে থাকবো, দয়া করে নেবেন না।
দেখুন দিদি, শুধু শুধু ঝগড়াঝাটি করে কি লাভ সংসারে? আপনারা সবাই যদি একতা বজায় রাখেন তাহলে এই পরিবারকে নিয়ে মানুষ আর কোনো কথাই বলতে পারবে না। শুধু টাকা পয়সা হলেও হয় না, সম্মানটুকু লাগে। আপনি একদম ঠিক কথাই বলেছেন। এই কথাটা তো আমার মা আর বউকে বোঝানোই যায় না। তাদের যে কোন দিন শিক্ষা হবে কে জানে। তবে আশা করি এগুলো আর তারা কোনোদিন করবে না।
আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি কোনো দিন আর আলাদা হতে চাইবো না। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি, মা আর ছোট মিলে প্রতিজ্ঞা করেছি যে সারা জীবন আমরা একসাথে মিলেমিশে থাকবো। শুধু শুধু ঝগড়া করে কোনো লাভ নেই। পরিবারে একতা থাকলে কত ভালো, মানুষও আমাদেরকে সম্মান করবে। এতদিন যে কেন এত খারাপ ব্যবহার করেছি সবার সাথে, এটা ভেবেই অনুতপ্ত হই।
শোনো গিন্নি, সবাই মিলেমিশে থাকলে আলাদাই একটা শান্তি পাওয়া যায়। পরিবারে হচ্ছে মানুষের সব থেকে বড় শক্তি, তাই আমাদের সবাইকে মিলেমিশে থাকাটাই সব থেকে ভালো। তুমি এটা বুঝতে পেরেছো দেখে আমি খুব খুশি হয়েছি গিন্নি। তুমি বলেছিলে না তোমাকে একটা সাতনরি গলার হার বানিয়ে দিতে, আমি খুব তাড়াতাড়ি বানিয়ে দেব। এটা তোমার বোঝার পুরস্কার।
বাবা, সত্যি বলছো? তাহলে তো খুব ভালোই হবে। আচ্ছা চলো চলো, এখন সবাই মিলে আমরা একসাথে খাবার খাবো। জীবনে অনেক পাপ করে ফেলেছি, এগুলোর প্রায়শ্চিত্ত করি আগে আস্তে আস্তে।